আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আমি তোমাদের Shahab স্যার। গণিতের আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। অষ্টম শ্রেণীর নতুন কারিকুলামের গণিত বইয়ের একদম শেষের দিকে যে বাইনারি সংখ্যা পদ্ধতি, যে অভিজ্ঞতাটা আছে, আমরা গত ক্লাসে বাইনারি সংখ্যার যোগ বিয়োগ দেখেছি এবং সেখানে 10 ভিত্তিক থেকে কিভাবে বাইনারি সংখ্যাতে রূপান্তর করা যায় সংখ্যাটাকে সেটা দেখেছি। আজকে আমরা শিখব বাইনারি সংখ্যা থেকে 10 ভিত্তিক সংখ্যা কিভাবে ফিরে আসা যায়, তার রূপান্তর প্রক্রিয়াটা নিয়ে কথা বলবো এবং বাইনারি সংখ্যার গুণন, এই দুটো বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। তো দেখো কেমন লাগে, আর যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। তো চলো যাই দেখি। আজকে আমরা প্রথমে দেখো আমি পাশে লিখে রেখেছি একটি বাইনারি সংখ্যা। এই সংখ্যাটাকে আমরা 10 ভিত্তিক, তুমি নিশ্চয়ই জানো বাইনারি সংখ্যার ডিজিট হয় দুটা, 0 এবং 1, এর ভিত্তি হচ্ছে 2। আর আমরা এটাকে নিয়ে যাব 10 ভিত্তিক, অর্থাৎ হচ্ছে 0 থেকে 9 যে অঙ্কের মাঝে আছে সংখ্যা গঠন করে সেটা, আর যার ভিত্তি হচ্ছে 10। তো দেখো আমি 1 নাম্বার নিয়ে কাজ করি। আমার এখানে কি ছিল দেখো, 1 0 1 1 0 0। প্রিয় শিক্ষার্থী, তোমাকে স্থানীয় মান জানতে হবে। যেহেতু এটি বাইনারি সংখ্যা পদ্ধতি, এর ভিত্তি হচ্ছে 2, তাহলে এই 2 ভিত্তির উপর ভিত্তি করেই এটাকে আমাদের আগাইতে হবে। তাহলে আমরা সবসময় স্থানীয় মানগুলো কি করি, ডান থেকে বাম দিকে হিসাব করি, অর্থাৎ এই দিক থেকে হিসাবটা শুরু হবে, স্থানীয় মান এই দিক থেকে এই দিকে আসবে। তো এখন আমি এটাকে যদি ধরি এককের ঘর, তাহলে এখানে কত 0 ইন্টু এর ভিত্তি যেহেতু 2, 2 এর উপরে নট 1, 2 এর উপরে নট 1, 1-এর সাথে যদি 0 গুণ করি তাহলে আসবে হচ্ছে কত 0। দেখো আসবে হচ্ছে 0। এরপর এখানে আরেকটা 0 আছে, দেখো এটাকে নিলাম, তাহলে 0 into 2 to the power 1, তাহলে 0-র সাথে কোনো কিছু গুণ করলে 0। আবার এখানে আসলো 1, তাহলে 1 ইন্টু 2 এর উপরে কত স্কোয়ার, তাহলে আসবে কত 4। আবার এখানে আছে দেখো 1 ইন্টু 2 এর উপরে কত কিউব, তাহলে এখানে আসবে কত 8। এখানে 0 আছে, তাহলে 0 into 2 to the power 4, তাহলে 16, 16-র সাথে 0 গুণ করলে কত 0। এখানে আছে কত 1, তাহলে 1 into 2 to the power হচ্ছে কত 5, তাহলে 2 to the power 5 মানে কত 32, 32 এর সাথে 1 গুণ করলে কত আসবে 3, আর এখানে 2, এই বরাবর 2, এককের ঘর বরাবর 2 আর দশকের ঘর বরাবর 3। তাহলে যোগ করো, তাহলে এখানে কত আসতেছে 8 8 4 12, 12 আর 2 হচ্ছে কত 14 হচ্ছে কত 4, হাতে আমার 1, 3 আর 1 হচ্ছে কত? 4। তাহলে এই যে 44 আসলে, এই 44 হচ্ছে 10 ভিত্তিক। তাহলে এই সংখ্যাগুলো ছিল হচ্ছে 2 ভিত্তিক এটা, আর সেখান থেকে আমরা এটাকে নিয়ে আসলাম হচ্ছে 10 ভিত্তিক। ওকে, এটা হচ্ছে দশমিক ছাড়া যদি পূর্ণ সংখ্যা এরকম বাইনারি দেওয়া থাকে তাহলে আমরা সেখান থেকে এটাকে বাইনারি থেকে, যে বাইনারি থেকে আমরা 10 ভিত্তিক এটাকে নিয়ে আসতে পারবো। এই 2 to the power naught, 2 to the power 1, এভাবে করে করে আস্তে আস্তে স্থানীয় মান ব্যবহার করে। এরপর চলো, যদি বাইনারি সংখ্যা দশমিক থাকে তাহলে আমরা কি করব? দেখো 2 নাম্বারটা আমরা দেখব, লক্ষ্য করো আমরা 2 নাম্বারটা নিয়ে কথা বলি। তাহলে এখানে প্রশ্ন নাম্বার 2 কি কি আছে দেখো, লক্ষ্য করো 0 1 0 0 1 0.111। প্রিয় শিক্ষার্থী, তোমরা নিশ্চয়ই জানো, আগের একটি আমার ভিডিওতে আমি বলার চেষ্টা করেছিলাম যে বাইনারি সংখ্যা পদ্ধতিতে যদি একটি দশমিক দেওয়া থাকে, দশমিকের এই শুরুর একটি অংশ থাকে আর দশমিকের পরে একটি অংশ থাকে। শুরুর এই অংশটাকে বলা হয় পূর্ণ অংশ, এটাকে বলা হয় পূর্ণাংশ দশমিকের আগে। আর পরের অংশ যেটা থাকে সেটাকে বলা হয় হচ্ছে ভগ্নাংশ। কি বলে? ভগ্নাংশ। এটা আমরা জানি মোটামুটি। এখন দেখো এই যে পয়েন্ট দিয়ে আলাদা করা হলো, এই পয়েন্টকে বলা হয় র্যাডিস পয়েন্ট বা র্যাডিস বিন্দু, র্যাডিস পয়েন্ট বা র্যাডিস বিন্দু এটা বলা থাকে এটা। এখন এই পূর্ণ অংশের জন্য আমাকে একভাবে চিন্তা করতে হবে দুইয়ের ভিত্তি, আর ভগ্নাংশের জন্য আর একভাবে। তাহলে পূর্ণ অংশের জন্য দুইয়ের ভিত্তি গুণন, আর ভগ্নাংশের জন্য হচ্ছে দুইয়ের ভিত্তি হচ্ছে ভাগ। দেখো আমরা সেটাই করব। তাহলে আমার দুটো অংশ আছে, তার একটি অংশ আমি নিচ্ছি। দেখো 0 1 0 0 1 0। দেখো এখানে যখন এটা পূর্ণ অংশ কাজ কিন্তু, তাহলে এটা নিলাম, তাহলে কত 0 into 2 to the power naught equal to হচ্ছে কত 0। তাহলে ওয়ানের সাথে যদি নেই তাহলে 1 into 2 to the power 1 equal to কত 2। আবার যদি 0 নেই তাহলে 0 into 2 to the power square, জিরোর সাথে কোনো কিছু গুণ করলে 0। এটা যদি নেই 0 ইন্টু 2 এর উপরে কিউব, তার মানে 0। আবার এখানে যদি 1 নেই দেখো তাহলে 1 ইন্টু 2 এর উপরে কত 4, তার মানে আসবে হচ্ছে কত 16। তারপরে এখানে যদি 0 নেই দেখো তাহলে 0 into 2 to the power কত 5 মাইনাস হচ্ছে 0। এখন দেখো 16 আর এই 2 যোগ করলে হচ্ছে কত 6 আর 2 হচ্ছে কত 8 আর এই 1, তাহলে এখানে 10। প্রিয় শিক্ষার্থী দেখো আমার এই মানগুলো ছিল হচ্ছে বাইনারিতে, এই অংশগুলো ছিল।
আমার এই মানগুলো দেখো ছিল বাইনারিতে, তো বাইনারি থেকে আমি কিসে নিয়ে গেছি, 10 ভিত্তিকে নিয়ে গেছি দুইয়ের ভিত্তি আকারে গুণন, পূর্ণ অংশের সাথে পূর্ণ অংশের সাথে দুইয়ের পাওয়ার গুণন যায়, আর ভগ্নাংশ যখন করব তখন সেটা ভাগ হবে। দেখো তাহলে এবার এটা পূর্ণ অংশ হলে এবার ভাগের অংশ নিয়ে আমরা কাজ করি। দেখো কি হয়, লক্ষ্য করো। দেখো তাহলে ভগ্নাংশের আগে দশমিক আছে, তাহলে আমি দশমিকটা রেখে দেবো, তাহলে দশমিক 1 1 1। লক্ষ্য করো আমার এখানে 1 1-এর জায়গায় 0 1 0 1 বা 0 0 আসতে পারে, সমস্যা নেই, একই কাজ। তাহলে সমান চিহ্ন দিয়ে দেখো আমি দশমিকটা রেখে দিলাম, দিয়ে ফার্স্ট ব্র্যাকেট। তাহলে প্রথম অঙ্ক আমার কত 1, তাহলে একে ভাগ করবো কত দিয়ে, 2 দিয়ে। আমরা আগেই বলছিলাম পূর্ণ অংশকে আমরা গুণন করি 2 দ্বারা, 2 এর পাওয়ার দ্বারা, আর ভগ্নাংশের ক্ষেত্রে আমরা 2 এর পাওয়ারকে কি গুণ ভাগ করব। তাহলে মাঝখানে কি প্লাস, তারপর 1 ভাগ 2, যেহেতু এই 2 এর পাওয়ার মনে মনে 1, তাহলে এর কত স্কোয়ার হবে, 2 স্কোয়ার প্লাস হচ্ছে 1 ভাগ 2 এর উপরে কত কিউব হবে। লক্ষ্য করো এখন প্রশ্ন, স্যার দশমিকের পরে যদি আরও থাকতো তাহলে আরও আসতো ওরকম করে, 2 এর কিউব আছে, এরপর আসতো কি 2 to the power 4, 2 to the power 5, 2 to the power 6 এরকম আসতো। দেখো তাহলে আমার এখানে দশমিক রাখলাম, তাহলে এখানে থাকলো হাফ, এখানে 2কে স্কোয়ার করলে কত 4, আর 2কে কিউব করলে কত হয় 8। দেখো এটা, তাহলে এখন আমার দেখো এখানে 2 4 8 লসাগু কত আসতেছে, কত আসে দেখো 8 হয়। তাহলে এখন 8 লসাগু 2 দিয়ে ভাগ করলে কত আসবে 4, 4 দিয়ে ভাগ করলে কত আসবে 2, আর 8 দিয়ে ভাগ করলে আসবে 1। দশমিক 4 8 2 6 আর 1 কত 7, 7 ভাগ হচ্ছে কত 8। তাহলে 7 ভাগ 8 যদি হয়, তাহলে এখন আমাদের যেটা আসবে আমরা একটু দেখি, 7কে যদি ভাগ করি আমরা, তাহলে 7 ভাগ হচ্ছে কত 8, 0.875 আসে। 0 পয়েন্ট হচ্ছে কত 875। এই মানটা তোমার ভগ্নাংশের অংশ, এই যে ভগ্নাংশ অংশটুকু ছিল এইটুকু আমরা বের করে নিলাম, 2 দ্বারা কিন্তু ভাগ করে, 2 এর পাওয়ার দ্বারা ভাগ করে। ওকে, এখন আসি তাহলে আমরা কি কি পাচ্ছি। তাহলে আমার পূর্ণ অংশ কি ছিল দেখো, আমি একটু মুছে দেই, আমাদের মান পেয়ে গেলাম এখান থেকে। দেখো তাহলে এই অংশটুকুর জন্য আমি সুতরাং দিয়ে লিখতে পারি, এই অংশটুকুর জন্য আমি পাইছিলাম হচ্ছে কত 18, এই পূর্ণ অংশের জন্য 18 যেটা প্রথমে বের করছি 18, আর দশমিক এইটুকুর জন্য আমরা পাইলাম কত 8 7 হচ্ছে 5, ব্র্যাকেট দিয়ে তুমি নিচেটা 10 লিখে দিবা। তাহলে আগে এই 2 নাম্বারটা ছিল দেখো এটা কি বাইনারিতে, কিন্তু এখন আমি সেটাকে প্রকাশ করলাম কিসে, 10 ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে। এভাবে তুমি বাইনারি সংখ্যা থেকে 10 ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে তুমি আসতে পারো। আচ্ছা, এরপরে দেখো আমরা বাইনারি থেকে যে সংখ্যা পদ্ধতিতে আমরা আসলাম, দেখো প্রথম অঙ্কটা একটা প্রমাণ দেখে আসি আমরা। তাহলে প্রথমে আমার কি ছিল? 1 0 1 1 0 0, এটা আমার ছিল। তো এটা থাকাতে আমি কত পাইছিলাম লাস্টে? প্রথমে 44 পাইছিলাম। তুমি একটু লক্ষ্য করে দেখবা, আমরা পাইছি হচ্ছে কত? 44। অর্থাৎ এই টোটাল মান থেকে এই যে 2, এটা যে বাইনারি ছিল, বাইনারি থেকে আমরা পাইছি হচ্ছে কত? এই 44। এটা যে আসছে, এটা যে প্রমাণ, আমরা সেটা দেখব। দেখো তো এখন এই অঙ্ক প্রমাণের ক্ষেত্রে দেখো তোমাকে প্রথমে দেখতে হবে যে তোমাকে যে সংখ্যাটা দেওয়া হয়েছে সেখানে মোট ডিজিট কয়টা। দেখো তো 1 2 3 4 5 6। তাহলে আমরা সুন্দর করে 6টা ঘর বানায় নেব। দেখো এটা 2 3 4 5 6। এটা যে 10 ভিত্তিক যে 44 হয় সেটা কিভাবে হয় আমরা দেখব। দেখো তাহলে আমরা এখানে প্রথমে নিলাম 1, 1-এর ডাবল হচ্ছে 2, 2-এর ডাবল হচ্ছে 4, 4-এর হচ্ছে 8, 8-এর 16, 16-র হচ্ছে 32। এটা করে নিতে হবে তোমাকে। এখন এখানে 6টা ঘর কেন? 1 2 3 4 5 6, 6টা ডিজিট আছে, এই জন্য 6টা ঘর। ওকে, এরপর প্রথম থেকে মান বসাও এই ডিজিট করলে, তাহলে 1, এই ঘরে 0 বসাও, এই ঘরে 1, এখানে 1 0 0। প্রিয় শিক্ষার্থী, এখন প্রশ্ন হচ্ছে আমি কোনগুলো কাউন্ট করব? যাদের মাথার উপরে 1 আছে আমি সেই সংখ্যাগুলো নেব। দেখো তো এখানে 1 আছে না, তাহলে 1 32, তার মানে নিচেরটাকে নেব আমি 32। তারপরে এখানে আছে কত? 8, তার মানে এখানে নেব 8। এখানে আছে কত? 4, এই যে 1 4, আর আছে এখানে আর কিছু নাই। তাহলে দেখো জিরোগুলো নেওয়া যাবে না, তাহলে এখানে 32 আর 8 কত? 40, আর 4 হচ্ছে কত? 44। তাহলে এভাবেও আমরা দেখতে পারি যে বাইনারি থেকে কিভাবে 10 ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করা যায়। তুমি প্রমাণ হিসেবে নিজেকে একটু ঝালাই করে নিতে পারো যে তোমার ম্যাথটা সঠিক হয়েছে কিনা এইভাবে। আচ্ছা, এখন আমরা বাইনারির গুণন করা শিখবো। দেখো তুমি যেরকম নর্মালভাবে গুণন করো, তোমার নর্মাল যে পদ্ধতিতে তুমি গুণ করা শিখছো, ঠিক এখানেও ওইটাই আমরা করব, একদম সেম সেম ভাবে আমরা করব, শুধু যোগের সময় যোগের নিয়মটা ফলো করব। দেখো এখানে 1 লেখার পরে 5টা শূন্য। দেখো আমি 3 নাম্বার ম্যাথে কাজ করতেছি, আমরা 3 নাম্বারে আছি। তাহলে 1 লেখার পর কত? 1 2 3 4 5টা শূন্য। নিচে দেখো কি আছে? 111। এই পাশ থেকে আমরা সাজাবো। সবসময় নিচের যখন বাইনারি ডিজিটগুলো বসানো হয় তখন মানে ডান থেকে বামের দিকে আসতে হয়। তাহলে 1 1 1 আমরা এদিকে আসবো পেছনে, তাহলে 1 1 1 0 কত? 1, এটা গুণন চিহ্ন দিলাম। দেখো আমরা স্বাভাবিক গুণন করবো একদম। দেখো তাহলে আমি যদি 1 দিয়ে গুণন করি তাহলে একের সাথে 0 গুণ করলে কত? 0। তাহলে গুণ করলে 0 0 0 0। দেখো 1 2 3 4 5, 5টা, 1 2 3 4 5টা 0। আর একের সাথে 1 গুণ করলে কত হয়? 1 হয়, বুঝো? তাহলে এক ঘরে এখানে কেটে দিলাম। এরপর আবার এই 1 দিয়ে যদি গুণ করি সব কটাকে, তাহলে কত? 0 0 0 0 0। তাহলে 1 2 3 4 5, 1 2 3 4 5, এই 1 দ্বারা গুণ করতেছি। এই ওয়ানের সাথে 1 গুণ করলে আবার এই পাশে কত আসবে? 1। আবার এক ঘর কেটে দিলাম, আবার 1 দিয়ে গুণ করব, তাহলে কত? 1 2 3 4 5, 5টা শূন্য হবে, 1 2 3 4 5। এই ওয়ানের সাথে 1 গুণ করলে কত আসবে? 1। তাহলে আমার তিনটার কাজ কমপ্লিট। এবার 0 দিয়ে, তাহলে 0 দিয়ে কোনো কিছু গুণ করলে কি হয়? সব 0 হয়ে যায়। তার মানে এটা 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 যা আছে সব 0। তাহলে 1 2 3 4 5 6, আর একটা ঘর দিলাম। এবার 1 দিয়ে গুণ করব, তাহলে 1 দিয়ে গুণ করলে কত? 1 2 3 4 5। তাহলে 5টা শূন্যের জন্য 5টা শূন্য আসলো, আর ওয়ানের সাথে 1 গুণ করলে কত আসবে? 1 আসবে। এবার আমরা যোগ করব। দেখো তাহলে বরাবর যোগ করব, তাহলে একের সাথে কত আসবে? লক্ষ্য করো, এক এই এই বরাবর কি 0, এই বরাবর কত? 0, এই বরাবর কত? 0, এই বরাবর 0, এই বরাবর 0। এখানে দেখো এখানে একটা এক আছে আর বাদ বাকি 0, তাহলে এই সব যোগ করলে কত আসবে? 1। এখানেও কত আসবে? 1। এর কত আসবে? 1। এর আসবে 0, আর বামে হচ্ছে 1। এটাই হচ্ছে তোমার গুণফল। আশা করি বুঝতে পেরেছো। খেয়াল রাখবা যখন একদম স্বাভাবিক নিয়ম। আর যদি এই যোগফল যখন 2 বা 2-এর বেশি হবে তখন তার থেকে 2 বাদ যাবে, সেই 2 এর বিয়োগফলটা নিচে বসবে আর হাতে 1 থাকবে। এটা যোগের যে নিয়ম আছে সেইভাবে করতে হবে। চলো এবার আমরা একটা দশমিকের গুণন, আচ্ছা আর একটা আমরা গুণন দেখে আসি। দেখো এরকম আর একটা গুণন আমরা একটু শিখে আসি। দেখো আমি এটা 3 গেল, এটা ছিল হচ্ছে 4 নাম্বার, এটা হচ্ছে ছিল 5 নাম্বার। দেখো আমি 4 নাম্বার নিয়ে কাজ করব। কি কি ছিল? 1 0 1 0 1। লক্ষ্য করো তাহলে আমার এখানে 1, এখানে 1, এখানে 1, তাহলে এই গুণ 1। তাহলে 1 দিয়ে যদি গুণ করি 1 আর 1 গুণ করলে কত? 1, 1 আর 0 গুণ করলে 0, 1 আর 1 গুণ করলে কত? 1, 1 আর 0 গুণ করলে 0, 1 আর 1 গুণ করলে কত? 1। এক ঘর কেটে দিলাম। 1 আর 1 গুণ করলে কত? 1, 1 আর 0 গুণ করলে কত? 0, 1 আর 1 গুণ করলে কত? 1, 1 আর 0 গুণ করলে 0, 1 আর 1-এ 1। আর এক ঘর কেটে দিলাম। 1 আর 1 গুণ করলে 1, 1 আর 0-তে 0, 1 আর 1-এ 1, এই 1 আর 0-তে 0, 1 আর 1 গুণ করলে কত? 1। দেখো তাহলে এইবার আবার বসবে, লক্ষ্য কর 1, একের জায়গায় 0 আর 1 যোগ করলে কত?
একই হয়। এবার দেখো এখানে একটু সতর্ক হতে হবে। দেখো 1 0 আর 1, তাহলে 1 আর 1 যোগ করলে 2, 2 তো লেখা যাবে না, 2 থেকে 2 বাদ যাবে। তুমি নিশ্চয়ই জানো 2 যোগ ফল হলে 2 থেকে 2 বাদ 0, তাহলে এখানে কত বসবে? 0। আর এই যে 2 একবার আসছে তার জন্য হাতে আমার 1 আছে, তাহলে ওই 1 আসে কি করবে? এর সাথে যুক্ত হবে, তাহলে 1, এই 1 আর 1 আবার কত? 2, তাহলে আবার তো 2 হয়ে গেল, 2 বাদ যাবে, তাহলে কত? 0, হাতে আমার 1। এবার দেখো তাহলে ওই 1 আর 1 2, 2 আর 0 2 আর 1 3, তাহলে 3 থেকে কত হবে? 3 থেকে যদি 2 বাদ গেলে 1, আর হাতে আমার 1 থাকলো, তাহলে এখানে বসবে হচ্ছে 1। এই 1 আসে এখন যখন যুক্ত হবে 1, 1 আর 1 2, তাহলে 2 থেকে 2 বাদ গেলে কত? 0, হাতে আমার 1। আবার এই 1 আর 1 যোগ করলে কত আসবে? 2, তাহলে 2 তো বাদ যাবে 0, 0, আর হাতে আমার থাকবে 1। এভাবে আমরা স্বাভাবিক নিয়মে আমরা কাজটা করতে পারি। এটা দেখো 5 নম্বরের গুণনটা কেমন হয় একটু লক্ষ্য করো। 5 নম্বরের গুণন কি কি আছে আমরা দেখি। 1 0 0.10, নিচে আছে 0 1 1। প্রিয় শিক্ষার্থী, তোমাকে লক্ষ্য করতে হবে যে দশমিকের গুণ দেখলে ভয় পাওয়া যাবে না। মনে করবা গুণনের সময় দশমিক নাই, তুমি এটা মনে করবা যে গুণনের সময় দশমিক নাই, একদম স্বাভাবিকভাবে আমরা গুণ করবো। দেখো তাহলে শূন্যের সাথে গুণ করবো সবাই, 1 2 3 4 5, তাহলে 5টায় শূন্য হয়ে যাবে, 1 2 3 4 5, শূন্য দিয়ে গুণ করলাম, একবার কেটে দিলাম। এবার একের সাথে 1 আর 0 গুণ করলে কত? 0। 1 আর 1 কত হবে? 1। 1 আর 0 গুণ করলে কত? 0। 1 আর 0 গুণ করলে 0, 1 আর 1 গুণ করলে 1। আরও এক ঘর কেটে দিলাম, 1 আর 0 গুণ করলে 0, 1 আর 1 গুণ করলে কত? 1। 1 আর 0 গুণ করলে 0, 1 আর 0 গুণ করলে 0, 1 আর 1 1, এভাবে আসবে। 0, এখানে 0 নামলো, 0 0 যোগ করলে 0, এখানে 0 আর 1 যোগ করলে 1, এখানে যোগ করলে 1, এখানে 0, এখানে হবে 1, এখানে হবে 1। দেখো তো কয় ঘর পর দশমিক ছিল? 1 2, দুই ঘর পর দশমিক, তাহলে 1 2, তাহলে দুই ঘর পর তোমার এখানে দশমিক দিতে হবে। শিক্ষার্থী, তুমি যদি একটু বুঝে বুঝে সুন্দর করে এই কাজগুলো একটু খাতায় বেশি বেশি প্র্যাকটিস করো, আমার বিশ্বাস ছোট কাজ, অনেক ট্রিকি কাজ, ভুল হওয়ার সম্ভাবনা বেশি, কিন্তু একটু বুঝে বুঝে কাজগুলো করতে পারলে আমার মনে হয় খুব সহজ হবে কাজগুলো করা তোমাদের জন্য। তো আজ এ পর্যন্তই, আশা করি সামনের কাজগুলো চেষ্টা করবা বেশি বেশি করে করার জন্য। আর সামনে আবার আমরা দেখি টেন্স কমপ্লিমেন্ট এবং টুস কমপ্লিমেন্ট নিয়ে আমরা নতুন কোনো বিষয় নিয়ে আবার আসবো। তো আজ এ পর্যন্তই, ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।